ওনাদের গ্যাসের সমস্যা এবং একটা বিল্ডিং, এবং উনিও এটা ওয়াদা করেছে যে এটা 2 মাসের ভিতরে করে দেবে। আমাদের আমোদপুর স্কুল, জনাদরপুর, এই যে মাসুম যেটা প্রেসিডেন্ট আপনার এই, এটা হচ্ছে আপনার কদিগুনা স্কুল, এটাতে খোদ সচিবকে আমি নিয়ে আসি। আচ্ছা, কারণ আমি যতটা আমার কাছে আসছে, আমি চাইছি যে আগে উন্নয়ন, এলাকার উন্নতি আপনি যাইয়া করবেন, এখন থেকে আমরা চেষ্টা করি, ক্ষতি নেই। আমি যদি আপনারা এই যে কালকে যদি একটা অ্যাপ্লিকেশন, যিনি আপনার জেলার যে দায়িত্বে যে ইঞ্জিনিয়ার থাকবে, তার বরাবর যদি আপনারা একটা অ্যাপ্লিকেশন দেন, আমি এটা সাথে থেকে আমি এটা করে দেওয়ার চেষ্টা করবো আগেই ইনশাআল্লাহ। আর আগামীতে এই যেটা বলেছি, যদি দল ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়, এটা জিয়াউর রহমান বলেছে। এবং আমি বিশ্বাস করি, যেহেতু আমাকে চেয়ারপারসনের উপদেষ্টা করেছেন, দলীয়ভাবে ভাইস প্রেসিডেন্টের মর্যাদা, এবং আমি যুক্তরাজ্য বিএনপির প্রেসিডেন্ট, আমি আশা করি দল আমাকে কনসিডার করবে। তারপরেও যদি দল কনসিডার নাও করে, আমি দলের সাথেই থাকবো, দলের জন্যই কাজ করব, দেশের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আর ম্যানেজ পার্টিরা যদি আসে, এই সিট কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, আপনাদের এই যে পিছনে যারা আমার যুবক ভাইরা আছে, আমার ভালো লাগতেছে যে তারা মানে এই যে বাংলাদেশি পলিটিক্সটারে তারা একবারে বাইরে অনেক লোক। আজকে আপনারা এটা শত শত বলুন, কেমন হাজার হাজার বলতে হবে, বাইরেও আমি আসার সময় আপনাদের এলাকা থেকে আমাকে কম হলে 2700টা মোটরসাইকেল আমার সামনে, আমি রিয়েলি কামালবাজার ইউনিয়ন এত বিএনপি এত শক্তিশালী, এটা আমার ধারণা ছিল। আমি ধন্যবাদ দিই আপনাদেরকে। এবং আপনি আমার জন্য দোয়া করবেন, এবং এখন বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন আপনারা, এবং আগামীতে যাতে তারেক রহমান যাতে বাংলাদেশে বীরের বেশে আসে দোয়া করবেন, এবং আমার জন্য খাস করে আপনারা একটু দোয়া করবেন। রাজি আছেন তো ইনশাল্লাহ? ওই পিছনে যারা আছে, তোমরা এই ধানের শীষের পক্ষে তো তোমরা আছো নাকি? এই যুবকরা বলো, জোর করে বলো।
একটা স্লোগান দাও তো, ঘুম ভাঙবো, তার বাদে।
মার্কা আছে নাকি? কোনো মার্কা আছে নাকি? কোনো মার্কা আছে নাকি?
ধন্যবাদ।